আসো, চলে আসো, চলে আসো। যাও যাও, আমি যাচ্ছি, যাও।
আমরা আমরা পাড়া প্রতিবেশী হিসাবে আমরা কালী মন্দিরে একটা গাছ বৃক্ষরোপণ কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, অভিনব।
এখানটা ঠিক আছে না?
হ্যাঁ, একটা সুন্দরী গাছ। আমরা আমাদের যে কালী মন্দির রয়েছে তার বাইরে আমরা একটি গাছ, এই যে গাছটা দেখতে পাচ্ছেন,
কল্পতরু, আজকে কল্পতরু দিবস তো,
আজকে আবার কল্পতরু দিবস, সেই উপলক্ষেই বৃক্ষরোপণ কর্মসূচি কালী মন্দির প্রাঙ্গণে।
সেই উপলক্ষে আমরা একটা গাছ
কল্পতরু দিবস উদযাপিত হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে। অভিনব প্রয়াস, এক একটি গাছ এক একটি জীবন, জীবনকে সুরক্ষিত রাখার জন্য মানুষের প্রত্যেক দিন একটি করে গাছ লাগানো দরকার। তো আসুন আমরা আমাদের যে এই মহতী উৎসব বৃক্ষরোপণ কর্মসূচি, এই কল্পতরু দিবস আজ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রত্যেককে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোগমুক্ত থাকবেন। নতুন বছরে একটি নতুন চারা গাছ বৃক্ষরোপণ করছেন রুমা দে সমদ্দার, মৌসুমী দে সমদ্দার।
মৌসুমি দেখুন,
এখানে অনেক গাছই ভবরঞ্জন সমদ্দার তার হাতে তৈরি। এই যে এই যে ভবরঞ্জন সমদ্দার আপনারা দেখতে পাচ্ছেন, যার অক্লান্ত পরিশ্রম রয়েছে কালী মন্দিরের জন্য। সাত আটটি বছর নিজে একা এই মন্দিরের পিছনে তার অক্লান্ত পরিশ্রম। অনেক গাছ রক্ষণাবেক্ষণ এবং মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন ভবরঞ্জন সমদ্দার, যার অক্লান্ত পরিশ্রমে তিলে তিলে গড়ে উঠেছে এই কালীকৃষ্ণ মন্দির। আর আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি, অভিনব কর্মসূচি, নতুন বছরের নতুন দিনে আমরা একটি সুন্দরী গাছ মৌসুমী দে সমদ্দার
কোথা থেকে নিয়েছি সেটা বলো। সুন্দরবন
সুন্দরবন থেকে এই গাছটি আনা হয়েছে, সুন্দরবন থেকে
মাই আনিয়েছে, হাত দিয়ে এখানে লাগাবে বলে।
মা তারা মা সুন্দরবনে গিয়েছিল মৌসুমীরা, একটি গাছ সুন্দরবন থেকে নিয়ে এসছে। সেই সুন্দরবনের গাছটি আজকে নববর্ষের শুভারম্ভ। এই যে সুন্দরী গাছ, সুন্দরী গাছটা দেখতে পাচ্ছেন। এই গাছটা পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ কল্পতরু দিবস এবং নতুন বছরে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের অভিনব প্রয়াস। আর এই কালী মন্দিরের যত গাছ দেখতে পাচ্ছেন,
না না, ইট দিয়ে দেবো, ইট দিয়ে গাড়িতে দেবো। আর দেবো জল?
ভবরঞ্জন সমদ্দার যার অক্লান্ত পরিশ্রমে তিলে তিলে গড়ে উঠেছে কালীকৃষ্ণ মন্দির, এবং যত গাছ, এত সুন্দর পরিবেশ পরিস্থিতি, এই সাত সাতটি বছর ভবরঞ্জন সমদ্দার তার অক্লান্ত পরিশ্রমে তিলে তিলে গড়ে তুলেছেন এই কালীকৃষ্ণ মন্দির। সুন্দরবন থেকে এই গাছটি আনা হয়েছে। এই যে দেখেছেন কল্পতরু দিবস এবং নতুন বছরে শুভারম্ভে আমরা কালী মন্দির প্রাঙ্গণে একটি বৃক্ষরোপণ কর্মসূচি দেখতে পাচ্ছেন। মৌসুমী দে সমদ্দার এর আগেও বহু গাছ লাগিয়েছেন এই মন্দিরে, আবারও সুন্দরবন থেকে এই মার জন্য, কালী মার জন্য একটি গাছ নিয়ে এসেছেন। আজকে নতুন বছরের নতুন দিনে আমরা এই গাছটি তার হাত দিয়ে আমরা বৃক্ষরোপণ করছি। আপনারা সবাই সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে ভবরঞ্জন সমদ্দার যে সাতটি বছর এই মন্দিরের পিছনে দিয়েছেন অক্লান্ত পরিশ্রম, একাই মন্দিরটা রক্ষণাবেক্ষণ করতেন, সঙ্গে কেউ ছিল না তখন তার। সাত সাতটি বছর নিজে অসুস্থ তো থাকা সত্ত্বেও এই মন্দিরের পিছনে তিনি তার সময় ব্যয় করেছেন। গাছটি কালীকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে গাছটি বৃক্ষরোপণ কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক গাছ, অনেক গাছ আপনারা দেখতে পাচ্ছেন। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ কেউ কাটবেন না। খুব প্রয়োজন না হলে গাছ কাটা আইনত অপরাধ। এই বৃক্ষরোপণ কর্মসূচি মৌসুমী দে সমদ্দার সুন্দরবন থেকে এই সুন্দরী গাছটি নিয়ে এসছে। এই কালী মন্দিরে কালী মন্দিরে বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে নতুন বছর দুই হাজার ছাব্বিশ কল্পতরু দিবস। আমরা গাছ লাগিয়ে আমরা এই শুভান শুভারম্ভ করলাম নতুন বছরের। আসুন সবাই মিলে গাছ লাগাই, গাছ কাটা সাংবিধানিক অপরাধ, সাংবিধানিক অপরাধ। আপনারা জানেন যেখানে আমাদের ফরেস্ট দপ্তরের লোক এসেছিল, তারা আমাদের সব গাছ দেখে গেছে। এই যে তিলক সমদ্দার গাছে জল দিচ্ছে, সবাই একটু করে গাছটিতে জল দেবেন, গাছটি ধীরে ধীরে বেঁচে উঠবে। গাছটি মৌসুমী দে সমদ্দার সুন্দরবনে গিয়েছিলেন এবং সুন্দরবন থেকে এই মৌসুমী দে সমদ্দার যে গাছন্ত প্রাণ, গাছ যার জীবনে জুড়ে রয়েছে তার এই গাছ বৃক্ষরোপণ কর্মসূচি, এই মৌসুমী দে সমদ্দার সুন্দরবন থেকে এই সুন্দরী গাছটি নিয়ে এসছে। আমরা কালী মন্দিরের পাশে আজকে বছরের নতুন দিন, কল্পতরু উৎসব, আমরা গাছ লাগিয়ে উৎসবটি পালন করলাম। আপনারা প্রত্যেকেই আপনারা প্রত্যেকেই গাছ লাগান। গাছ আমাদের যে পরিবেশে ভারসাম্য বজায় রাখে, পরিবেশকে সুরক্ষিত রাখে এবং মানুষকে বাঁচিয়ে রাখতে, মানুষের যে অক্সিজেন, যে বিশুদ্ধ অক্সিজেন প্রয়োজনীয়, যে বিশুদ্ধ অক্সিজেন, এই এক একটি গাছ এক একটি মানুষের সমান। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ কখনো কাটবেন না। গাছ কাটা আইনত অপরাধ, আপনারা এই অপরাধে কেউ জড়িয়ে পড়বেন না। আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে পরিদর্শন এসেছিল, ওনারা বলেছেন যে গাছ লাগান, গাছ কেউ যদি না কাটে। তো আমরা এই নতুন বছরে মৌসুমী দে সমদ্দারের আমরা ধন্যবাদ জানাচ্ছি মৌসুমী দে সমদ্দারকে। একটি গাছ একটি জীবন, এই নতুন বছরে আমরা একটি গাছ লাগিয়ে তার শুভ সূচনা করলাম। দেখতে পাচ্ছেন এই যে মৌসুমী দে সমদ্দার, যার জীবনটা জুড়ে যার জীবনটা জুড়ে রয়েছে গাছ, তার গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি মৌসুমী দে সমদ্দারকে। আপনি চিরজীবী হন, আপনি সারা জীবন মানুষের পাশে, মানুষের সুখে, মানুষের দুঃখে যেভাবে ঝাঁপিয়ে পড়েন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন বছরের নতুন দিনে আমাদের গাছ লাগানো হয়ে গেল। সবাই ভালো থাকবেন। নতুন বছরে সবাইকে আর একবার হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, ভালোবাসা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।